বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম অধিকার। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম চার চার দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে। পাঠ করছি। হতে পারে সম অধিকার, বন্ধু বান্ধবের ওই অধিকার, রাজায় রাজায় হতে পারে, প্রধানে প্রধানে হতে পারে, প্রজায় প্রজায় হতে পারে, মানুষে মানুষে হতে পারে, নারী পুরুষেই হতে পারে, সতীনে সতীনে হতে পারে, ধর্মে ধর্মে নাও হতে পারে, জাতিতে জাতি হতে পারে, হুজুর পুরোহিত ফাদারে ভামতে নাও হতে পারে, পদে পদে নাও হতে পারে, সংস্কৃতিতে নাও হতে পারে। যে যতটুকু দেয় অধিকার, বেশি চাইলে ভয় হারাবার। হয় না যে সম অধিকার, থাকলেও মানবাধিকার, উঁচু নিচু পদেই অধিকার, আমলা কামলা অধিকার, পেশায় পেশায় অধিকার, রাজায় প্রজায় অধিকার, মালিক শ্রমিক অধিকার, ওস্তাদ শিষ্যের অধিকার। কারো ব্যক্তি অধিকার নেই বিধান হরণ করার, কারো ব্যক্তি অধিকার নেই বিধান হরণ করার। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।